নাম্বারের সাহায্যে তাজবিদের নিয়মগুলোর মাধ্যমে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে কুরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো এর আগে আমরা সূরা নাজিয়াত আয়াত 1 থেকে 10 পর্যন্ত শিখেছিলাম, পর্ব 1। আজকে আমরা সূরাতুন নাজিয়াত আয়াত 11 থেকে ইনশাল্লাহ শিখব। প্রত্যেকটা তাজবিদের নিয়ম আপনাদেরকে আমি নাম্বারিং করে বুঝিয়ে দেব, কোথায় কি হবে, গুণ্য হবে নাকি মাদ হবে, কিভাবে হবে, প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। হামজাহ জবর আ, হামজাহ জের ই, আ ই, দাল আলিফ জবর দা, জবর পর খালি আলিফ, এক আলিফ টান হবে। এই যে দেখুন এখানে এক মধ্যে তবাই এক আলিফ টান, আর এখানেও এক। আ ই দা, কাফ নুন পেশ কুন, এখানে গুণ্য হবে ওয়াজিব গুন্না। 27 নম্বর নিয়মে যদি আমরা যাই তাহলে পাবো, এখানে দেখুন এই যে 27 নম্বর নিয়ম ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তাহলে হবে আইদা কুন, অর্থাৎ হরকতের পর নুনে অথবা মিমে তাসদিদ তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে। আইদা কুন্না ই য, ই য, য এক লিফ টান, না এক লিফ টান, ই য মান, এই মিমকে নুনকে ধরবে, তানভিনের পর নুন, নুনের উপর তাসদিদ আসছে, এখানে হরকতের পর নুনের উপর তাসদিদ, আর এখানে তানভিনের পর নুনের উপর তাসদিদ। এখানেও গুণনা করব আমরা, এখানেও গুণনা করব। এটা হচ্ছে ওয়াজিব গুণনা, আর এটা হচ্ছে 18 নম্বর নিয়মে গেলে আমরা পাবো যে এই যে ঈদগামে বা গুণনা, তাহলে এখানে আমরা ঈদগামে বা গুণনা করব। ইযামান নাখিরাতান ওয়াকফ করলে আমরা এই 35 নম্বর নিয়মে চলে যাব। যদি আমরা 35 নম্বর নিয়মে যাই তাহলে লাস্টে দেখুন যে তা ওয়াকফ করলে হা সাকিন ধরে পড়তে হবে। তাহলে এখানে হবে আইযা কুন্না ইযামান নাখিরাহ, র হা জবর রহ, এরকম রটা মোটা হবে। আইযা কুন্না ইযামান নাখিরাহ, আবার বলেন আমার সাথে, আইযা কুন্না ইযামান নাখিরাহ, আবার আইযা কুন্না ইযামান নাখিরাহ। তো এরকমভাবে পড়তে হবে। তারপরে কফ আলিফ জবর ক, এক লিফ টান, লাম ও পেশ লু, এক লিফ টান, কলু তিলকা, তালাম যে তিলকা জবর কা, কলু তিলকা ইযান, যান গুন্না বিকা গুন্না, কলু তিলকা ইযান কাররাতুন, কাররা না বলে র বলবো, কাররাতুন, কাররাতুন খাসিরাতুন। এখানে থামলে তাটা হাসে কিনা যাবে। তো এখানে যে মিমটা দেওয়ার মানে হচ্ছে যদি আমরা এখানে চাই মিলে পড়তে পারি এরকম, আইযা কুন্না ইযামান নাখিরাতান ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরাহ। এখানে মিলে পড়লে কি হয়েছে, তানবিনের পর কফ থাকার কারণে আমি এখানে ইকফা গুণ করছি। তবে আমি চাইলে এই যে এই 12 নম্বর এবং 13 নম্বর আয়াত মিলে পড়তে পারবো না, কারণ এই যে এখানে মিম থাকার কারণে। যেখানে মিম থাকবে সে আয়াত মিলে পড়া যাবে না। তার মানে এখানে আমাদের অবশ্যই ওয়াকফ ধরতেই হবে। তাহলে বলবো ক্বালু তিলকা ইযান, ইযান 20 নম্বর নিয়ম যদি আমরা যাই, দেখুন এখানে 20 নম্বর নিয়ম আছে এই যে ইকফায়ে হাকিকি মানে ইকফা গুন্না, এখানে গুন্নার সাথে পড়তে হবে। তাহলে বলতে হবে ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরাহ। খা না বলে খ বলবেন, এখানে খটা মুঠা বলবেন খাসিরাহ, র হাজবর রহ এরকম। আবার ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরাহ এরকম। তারপরে ফা জবর ফা হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, ফা ইন্না মিম আলিফ জবর মা এক আলিফ টান, ফা ইন্না মা হাজের হিয়া জবর ইয়া হিয়া ফা ইন্না। যদি 27 নম্বর নিয়ম হচ্ছে আমরা আগে দেখছি যে 27 নম্বর নিয়মটা হচ্ছে যে ওয়াজিব গুন্না। ফা ইন্না মা হিয়া জা জিম জবর জা জে, 33 নম্বর নিয়মটা দেখুন, এই যে কলকলা, এখানে আমরা হালকা ধাক্কা দিয়ে পড়ব। জা জিম জবর জা জে জা জে র তু তা ওয়াও দুই পেশ তু, এখানে মিলে গণ্য করতে হবে। ফা ইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদাতুন, থামলে হবে ওয়াহিদাহ। এই দাগে দাগে তাকে ধরে সাকিন করতে হবে, হা সাকিন করতে হবে তাটা। ফা ইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদাহ এরকম। আবার ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, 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 এরকম। আবার বলেন ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, এরকম। তারপরে ফা জবর ফা হামজা জের ই ফা ই দাল আলিফ জবর যা এক আলিফ টান ফা ই দা হা মিম পেশ হুম। এখানে মিম সাকিনের পর বা আসছে, আমরা 22 নম্বর নিয়মে পাবো যে এই যে ইকফায়ে সাফাভি, অর্থাৎ মিম সাকিনের ইকফা গুন্না এখানে অবশ্যই আমরা গুন্না করব। মিম সাকিনের পর যদি বা আসে সেখানে অবশ্যই গুন্না করতে হবে। ফা ইদা হুম দুই মিলে গুন্না, ফা ইদা হুম বিসাহিরতি থামলে হবে ফা ইদা হুম বিসাহিরহ, ফা ইদা হুম বিসাহিরহ, র হা জবর র, এরকম। আবার ফাইদা হুম বিসাহিরহ। তারপর হাল আতাকা হাদিসু মুসা, হাল হামজা লাম সরি হা লাম জবর হাল হামজা জবর আ হাল আ তা খারা জবর তা এক আলিফ টান কাফ জবর কা হা জবর হা দাল ইয়া জের দি এক আলিফ টান সা পেশ সু। হাল আতাকা হাদিসু, হা চাপ দিয়ে হাদিসু, মিম ও পেশ মু এক আলিফ টান সিন খারা জবর এক আলিফ টান মুসা। এখানে মিম আসছে, আমরা এখানে অবশ্যই থামবো, দুইটা মিলাই পড়তে পারবো না। একসাথে আবার পড়ি হাল আতাকা হাদিসু মুসা, এরকম। তারপরে হামজা জা জের ইদ না নুন আলিফ জবর না এক আলিফ টান দাল খারা জবর দা হা পেশ হু ইদ না দাহু রব্বুহু রবা জবর রব্বা পেশ বহা উল্টা পেশ হু এক আলিফ টান রব্বুহু বা লাম জের বিল ওয়াও আলিফ জবর ওয়া এক আলিফ টান বিল ওয়াদিল মুকদ্দাসি তুওয়ান থামলে হবে মুকদ্দাসি তুওয়া, মুকদ্দাসি তুওয়া একসাথে পড়লে ইয নাদাহু রব্বুহু বিল ওয়াদিল মুকদ্দাসি তুওয়া ইয নাদাহু রব্বুহু বিল ওয়াদিল মুকদ্দাসি তুওয়া।
ইযহাবে কলকলা হা বা জবর হাবে, ইযহাবে ইলা ফিরআউনা, ফারজের ফির আইন ওয়া জবর আউন নুন জবর না, ফিরআউনা, ইন এখানে গুণ হবে ইন্নাহু তাগা তাগা। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এখানে ত জবর ত মোটো করবেন, গোয়াতে এক টান দিবেন। আবার ইযহাবে হা বা জবর হাবে, 33 নম্বর নিয়ম কলকলা, ইলা লাম খারা জবর লা এক টান। এখানে এই যে 29 নম্বর নিয়মটা কি আমরা একটু দেখি। এই যে আল্লাহ শব্দের লাম ও অন্যান্য শব্দের লাম অক্ষর চিকন স্বরে পড়তে হয়, তো এটা অন্যান্য লাম আর কি, তো এটা আমরা চিকন করে স্বরে পড়বো। ইলা ফিরআউনা, ইন্না ওয়াজিবুন, ইন্নাহু টান হবে, ইন্নাহু তাগা। আবার একসাথে ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তারপরে ফাকুল হাল্লাকা, কফ লাম পেশ কুল, ফাকুল হাল্লাকা ইলা, লাতে আমরা তিন আলিফ টান দিব, এখানে দুই লাগছে আমরা তিন আলিফ টান দিব, সরি তিন আলিফ টান হবে, এটা 6 নম্বর নিয়ম। 6 নম্বর নিয়ম যদি আমরা যাই তাহলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, এই দুটো হচ্ছে এখানে নিয়ম আর কি, এটা নিয়ম। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, আং ইকফা করুন না, আং তাযাক্কা এক আলিফ টান দিবেন একসাথে। ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহ, হামজা হা জবর আহ পাতলা, ওয়া আহ দিয়াকা, দাল জেদ দিয়া জবর ইয়া কাফ জবর কা, ওয়া আহ দিয়াকা ইলা লা টান ইলা রব্বিকা, রব জবর রব্বা জের বি কাফ জবর কা, রব্বিকা ফাতাখশা, তা খ জবর তাখ, খ মোটা হবে বাতাস বের হবে, শিন খাড়া জবর শেখ টান দিবেন একসাথে। ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, ওয়া আহদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা। তারপরে ফা আ র, র খারা জবর র এক টান দিবেন। ফা আ র হুল হা লাম পেশ হুল, হামজা খারা জবর আ ইয়া জবর ইয়া তা গে লামকে ধরবে, তা লাম জবর তাল। ফা আরাহুল আয়াতাল কুবে, কাফ বা পেশ কুবে কলকলা, কুবে র আবার ফাআরাহুল আয়াতাল কুবরা কুবরা। ফাকাযযাবা ফাকাযযা ফা জবর ফা কাফ জাল জবর কায জাল জবর যা বা জবর বা ফাকাযযাবা ওয়া আসা ওয়াও জবর ওয়া আইন জবর আ সাদ খা জবর সা এক লিফ টান ফাকাযযাবা ওয়া আসা।